এ ধান কি বৃষ্টিতে ভিজার সম্ভাবনা মনে হচ্ছে?
এখন আল্লাহ করতে পারে, বৃষ্টি তো হওয়ার ভাব নেই, ধান তো ফলে ভরা দেখা যাচ্ছে।
এখন ঝুঁকি নিয়ে তো কেটে ফেললাম।
হ্যাঁ,
তা ঝুঁকি নেওয়াই ভালো, তাই না?
ঝুঁকি নেওয়াই ভালো, যে কোনো কাজ ঝুঁকি নিলে সব।
আজকে কাটবো না কালকে কাটবো না তো কাটবো কবে? যেখানে একদিন তো কাটতে হবেই, সেই জন্য ঝুঁকি নিয়ে কেটেই ফেললাম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে একটু ঝুঁকিপূর্ণ কাজ করছি, যাক সবাই বুঝতে পারবেন যে কি ঝুঁকিপূর্ণ কাজটা করছি। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু ঝুঁকিপূর্ণ কাজের ধারণাটি পাবেন।
কোনো সমস্যা নেই।
ধান কাটা অলরেডি অর্ধেক হয়ে গেল প্রায়। এই যে মাসুদুল ভাই আছে, রতন মামু আছে, এই যে ফজলু ভাই, দানেশ চাচা। ফজলু ভাই, এ ধান কি বৃষ্টিতে ভিজার সম্ভাবনা মনে হচ্ছে?
এই যে ভাই, এখন আল্লাহ করতে পারে, বৃষ্টি তো হওয়ার ভাব নেই, ধান তো ফলে ভরা দেখা যাচ্ছে।
এখন ঝুঁকি নিয়ে তো কেটে ফেললাম।
হ্যাঁ,
তা ঝুঁকি নেওয়াই ভালো, তাই না?
ঝুঁকি নেওয়াই ভালো, যে কোনো কাজ ঝুঁকি নিলে সব।
আজকে কাটবো না কালকে কাটবো না তো কাটবো কবে? যেখানে একদিন তো কাটতে হবেই, সেই জন্য ঝুঁকি নিয়ে কেটেই ফেললাম। তারপরে দেখা যাক আল্লাহর প্রতি ভরসা কি হয়। এই যে ধান কাটা অর্ধেক হয়ে গিয়েছে, পিছনে দিয়ে আর এই যে সাইড দিয়ে অর্ধেক হয়ে গিয়েছে, এখন আর অর্ধেক, আর মনে হয় 2 ঘন্টা মতো লাগবে, তাই না দানেশ স্যার?
হ্যাঁ, 2 ঘন্টা মতো লাগবে।
দেখি কি হয়। আর 2 দিন ধরে গেলেই তো পরশু দিন বান্ধা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন ধরে গেলেই বাঁধতে ফেলা যাবে। মানে বৃষ্টির কোনো সম্ভাবনা আর মনে হচ্ছে যে নেই। এখন যেভাবে রোদটা হচ্ছে তাতে করে মনে হচ্ছে বিছালি হয়ে যাবে।
আর বিশালি হলে তো বিশালি 7000 টাকা কাউন, মানে ধানের যে খরচ সে খরচ কিন্তু এই বিশালিতেই উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা খাও। তা তো ঠিকই।
ধান কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো দিয়েছে, তবে জায়গায় জায়গায় কিন্তু একটু পোকায় মেরে দিয়েছে। যখন ওই যে ধানের কাশথোড় হয় সেই সময় কিন্তু বৃষ্টি ছিল, এইখানে ওষুধ দিতে দু একদিন দেরি হওয়ার কারণেই কিন্তু এ দেখেন যেটাকে বলে ধরে বাইল মেরে দেওয়া, মানে ভিতর থেকে মেরে দিয়েছে, দেওয়ার কারণে যে ধানের বাইলগুলো কিন্তু শুকিয়ে গেছে। কিন্তু তাছাড়া মোটামুটি ধানগুলো কিন্তু অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। যতটুকু আল্লাহ তাআলা দেয় ততটুকুর উপরেই কিন্তু সন্তুষ্ট থাকতে হয়, এটা কিন্তু আমি বিশ্বাস করি সবসময়। তার মানে এই যে পোকায় মেরেছে এইটা নিয়ে আমার কোনো আফসোস নেই বা কোনো ক্ষোভ নেই। যতটুকু আমার রিজিকে আছে ঠিক ততটুকুই আমার কাছে আসবে।
আমাদের ধান কাটা প্রায় শেষ, মানে আর এক পায়ে ধান হবে, যেটা কাটছে এই পায়ে বাদে আর এই পাশে আর এক পায়ে করে ধান হবে, মানে চারজনা চার পায়ে ধান আছে। এ দেখেন সমস্ত জমির ধান কিন্তু কেটে ফেললাম। 24 কাঠা জমির ধান কিন্তু কেটে শেষ করলো। একটু দেরি হয়ে গেল কারণ লোক একটা কম এসছে এই কারণে। সর্বশেষ কি বলবো, ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর এই ভিডিওর মতোই আমার অন্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে একটু উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।